আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার সাত মাইল গরুরহাটে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু গরু, দরদাম জানাবো। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মাসের প্রজেক্টে যে গরুগুলো মোটা তাজা করতে পারেন, বড় বড় শুকনো গায়ে ডবল বডির গরু, কুরাস গরু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলোর দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সাত মাইল হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় বড় গরু। এই দিকে দুইটা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই দুইটা কি জাতের গরু?
এটা জার্সি।
জার্সি। শুনলেন দর্শক, এই যে দুইটা গরু বলতেছে জার্সি গরু, জার্সি জাতের গরু দুইটাই।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই।
দাঁতে কয়টা?
সাইডে
দাঁতে চারটা। শুনলেন?
ওই আশি হাজার দাম হচ্ছে বাবা,
এই যে গরুটা কত হচ্ছে?
আশি হাজার হচ্ছে।
কত হলে বিক্রি করবেন?
ওই আর দুই তিন হাজার টাকা বাড়ালি ব্যাস।
শুনলেন দর্শক, আর দুই তিন হাজার টাকা বাড়ালে এটা কিনা বেচা করবে। সামনে দেখতে পাচ্ছেন আর একটা। আচ্ছা, সামনেরটা কত যাচ্ছেন
এটা পঁচানব্বই, ওই পঁচাশি।
কিনা বেচা? পঁচাশি। শুনলেন দর্শক, এটা বলতেছে পঁচাশি হলে হবে। আপনাদেরকে দেখাবো আমরা গরুটা, বেশ বড় সড়ো গরু। এই ধরনের গরু যখন আপনারা কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। মাংস উৎপাদনের উপযোগী বড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। সামনে আর একটা। আসসালামু আলাইকুম শঙ্কর কাকা।
শঙ্কর শঙ্কর
আচ্ছা আচ্ছা, শঙ্কর আপনারা শুনলেন, শঙ্কর। দাঁতে কয়টা?
চার খান চার খান।
দাঁতে চারটা। কেমন দেখছেন বাজার?
বাজার খারাপ না, ভালো ভালো আছে।
বাজার ভালো আছে। এটা এখন কত চাচ্ছেন?
পঁয়ষট্টি যাচ্ছে, পঁয়ষট্টি
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো আছে, এটা পঁয়ষট্টি চাচ্ছে।
চাচ্ছি, চাটা পঁয়ষট্টি।
কিনা বেচা দাম?
একটু কুয়া ওই ষাট ভেঙে বেচা কিনা করতে হবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ষাট ভেঙে কিনা বেচা করতে হবে।
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন এর ভিতরে।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সাতাত্তর। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা কি জাতের গরু ভাই?
কুরাস।
ক্রস, ক্রস জাতের গরু। সাত মাইল আট থেকে। এটা কত হলে কিনা বেচা করবেন? দাঁতে কয়টা?
সকাল
দাঁতে ছয়টা। দর্শক, বাহাত্তর হইলে কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন, যখন কিনবেন এই ধরনের গরুগুলো একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। সারি সারি গরু দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। এটা কত চাচ্ছেন ভাইজান?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারা শুনতে পেলেন, এই যে একটা গরু পঁয়ষট্টি চাচ্ছে।
দাঁতে কয়টা? ছয় দাঁত। কি জাতের গরু?
এসব দেশি গরু।
দেশি গরু, এগুলো কুরাস। কেমন দেখছেন বাজার? বাজার কেমন দেখছেন?
বাজার আমরা তো বেচতে পারছি না গরু ভাই।
বিক্রি করতে পারছেন না। এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কি জাতের গরু?
বুড়াজ জাতের গরু।
কুরাস জাতের গরু। শুনলেন দর্শক, বলতেছে কিনা বেচা করতে পারছে না, পঁয়ষট্টি চাচ্ছে কুরাস জাতের গরু। কত হলে বিক্রি করবেন? ষাট বাষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট বাষট্টি হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি, আপনারা যখন কিনবেন একটু দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা গরু। ভাই এটা কত চাচ্ছেন? দাঁতে কয়টা? দাঁতে চারটা। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে চারটা, অষ্টান্ন চাচ্ছে। কেমন দেখছেন বাজার? আজকে খারাপ। কত হলে বিক্রি হবে? এটা কত হলে বিক্রি হবে? পঞ্চাশ। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। সামনে একটা বেশ বড় সড়ো গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা জাতে কি?
এ জাতে হলো কালো ক্রাস, বাহাত্তর।
কালো কুরাস। চাচ্ছেন কত? বাহাত্তর। শুনলেন, কালো কুরাস। দর্শক দেখতে পাচ্ছেন বাহাত্তর চাচ্ছে। বেশ বড় সড়ো গরু।
ভাই বললি বিশ্বাস করে না।
কত হলে বিক্রি হবে?
এটা এখন বিক্রি তেষট্টি হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু তেষট্টি হলে কেনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু। ভাই এটা কত চাচ্ছেন?
এটা অষ্টান্ন ভাই,
অষ্টান্ন। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে বিক্রি হয় ভাই।
পঞ্চান্ন হলে কিনা বেচা হবে। দর্শক শুনলেন, পঞ্চান্ন। কেমন দেখছেন বাজার?
খুবই নর্মাল ভাই আজকে।
বাজার একটু নর্মাল। শুনতে পেলেন দর্শক, বলতেছে বাজার নর্মাল। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা, এত সময় ধরে দরদাম জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাত মাইল আট, সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।